তো আমরা এখন চলে আসছি ভেঙ্গুলা বাজারে। তো এটা হচ্ছে তালুকদার হোটেল অ্যান্ড মেন্দা হাউস। এখানে আসলে মেন্দা স্পেশালিস্ট। তো চলেন ভিতরে যাই, মেন্দা খাবো, আপনাদেরকেও দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গারা বানানো হচ্ছে। তো এটা হচ্ছে হোটেল, পাশে নদী। এখন অবশ্য বর্ষা মৌসুম না, এজন্য নদী দেখা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শিবন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আপনাদের এখানে বেশি স্পেশাল কি আসলে? দেখলাম যে মেন্দা হাউস, এখানে কি মেন্দা বেশি রান্ধেন?
জি জি, আমাদের এখানে, জি আমাদের এখানে মেন্দা স্পেশালিস্ট, সবাই এখানে মেন্দা খেতে আসে।
এখানে মেন্দা খেতে আসে না?
জি, মেন্দা আমাদের দোকানে বিখ্যাত।
আপনাদের দোকান কয়টা থেকে খোলেন?
আমাদের দোকান আপনার ফজর নামাজ থেকে রাত্রে 9টা পর্যন্ত চলে।
মানে ফজর নামাজ থেকে শুরু করে 10টা 11টা পর্যন্ত রুটি খিচুড়ি এগুলো চলে আর কি।
জি, এই আইটেমগুলো চলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার মনে করেন যে ভাতের আইটেম যে এগুলো
লাঞ্চের দিকে বা
ভাতের আইটেম বলতে এটা হচ্ছে 12টা থেকে শুরু।
আছে।
হ্যাঁ,
জি, 12টা থেকে শুরু হয়।
আপনাদের এখানে হাটবার কবে?
বুধবার
হাটবার বুধবার আমাদের এখানে আজকে আজকে
ও তাহলে তো আমরা আজকে বুধবারে চলে আসছি, হাটের দিন। তো এখন কি মেন্দা রান্না হচ্ছে?
হ্যাঁ, মেন্দা রান্না হচ্ছে বর্তমানে।
মেন্দা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন মেন্দা
আছে ভাই তেজপাতা, হামান জিরা, দারচিনি, দিতেছি লং, সাদা এলাচ,
হাতে নিবেন, তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে।
এই হলো কালো এলাচ, কাটা পেঁয়াজ।
কাঁচামরিচ,
হ্যাঁ দিতেছি, রাখেন। এই পেঁয়াজ, ছেঁচা পেঁয়াজ, ছেঁচা কাঁচামরিচ। ওকে, এই হচ্ছে রসুন, গার্লিক, এই হলো আদা বাটা,
এটা হচ্ছে
রসুন।
রসুন,
হ্যাঁ ওটা তো বলছি একটা, সমস্যা নেই, কমতে আছে তো এটা আদাই। ফাঁকি গরম মশলা, জিরার ফাঁকি। হ্যাঁ, এই হলো ধনিয়ার হলুদের ফাঁকি।
হলুদ, হলুদ
হলদি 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 বাংলায় ভাষা যেটা কয় এটা কয় হলদি।
হলুদ বলছি, ঠিক আছে।
কাকা ঠিক আছে, কাকা কাকার জায়গায় ঠিক আছে।
এলো ধনিয়া,
গুড়া হজুরা ধন্য কো
হলো ফাঁকি মরিচ, হলো লবণ,
পরিমাণ মতো লবণ।
তেলটা দিয়ে দেবো।
হ্যাঁ ডালেন।
এটা নিও, আতারা নিও। এখন দিলাম জিরার ফাঁকি,
হ্যাঁ একসাথে।
দিলাম গরম মশলার ফাঁকি, এই দিলাম এটা বিফ মশলা। বর্তমানে বিরত বাদু।
এখন আপাতত হচ্ছে, কতক্ষণ হবে রান্নাটা?
হ্যাঁ, রান্নাটা হওয়ার আর নিম্ন তাহলে 1.5 ঘন্টা সময় লাগে।
ওকে, 1.5 ঘন্টা পরে আমরা আবার আসতেছি।
হ্যাঁ,
না, আমি ডাইরেক্ট আপনার ইয়ে ফোন দিব।
বোঝা যাবে অরিজিনাল মেন্দার স্বাদ। এই যে এখানে মেন্দা রান্না হচ্ছে, রান্না শেষ করে আমরা মেন্দা খাবো। সাথে থাকুন, দেখতে থাকুন travel vlog with Atik. মেন্দার main item
main item হচ্ছে চাউলের গুঁড়া। আস্তে আস্তে ডালো, আর একটু মোটা করে, বাস।
এটা হচ্ছে চালের গুঁড়া, গুঁড়া করে এনে তারপরে
হ্যাঁ, চাউলের গুঁড়া এটা ই করে পরে
পানির মধ্যে দিয়ে মিক্সড করে তারপরে দিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছে। ছাড়ো।
মেন্দাতে চালের গুঁড়া দেওয়ার পরে যে কালারটা আসছে, অস্থির একটি কালার আসছে। আশা করি খেতেও খুব সুস্বাদ এবং কি মজাদার হবে। মেন্দার কালার পুরাটাই আসলে আটার গুঁড়া দেওয়ার পরে চেঞ্জ হয়ে যায়। মাংসগুলো খুবই সুন্দর লাগতেছে। পেঁয়াজ বাগারে দেওয়া হয়েছে, অরিজিনাল খাঁটি সরিষার তেলে বাগারে দেওয়া হয়েছে। পেঁয়াজটা হয়ে গেলে এখনই মেন্দাতে দিয়ে দেওয়া হবে। দেওয়ার পরে দেখতে পারবেন কালারের কি অবস্থা হয়, একটা অস্থির কালার আসবে। এটা আসলে এখন দিয়ে দেওয়া হলো।
পেঁয়াজ বাগারে মেন্দাতে খুবই সুন্দর একটি কালার আসবে, খেতেও আশা করি সুস্বাদ হবে। তো আসলে আমরা খাবো একটু পরে, আপনারা সাথে থাকবেন, ট্রাভেল উইথ আতিকের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি এই চ্যানেলে আরও অন্যান্য ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান। তো এই যে দেখতে পাচ্ছেন মেন্দার কালারটা চলে আসছে, আর মেন্দার মধ্যে মাংসগুলো সেই লাগতেছে দেখতে, অস্থির হয়েছে।
যাও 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 যাও,
আপনাদের এইখানে মেন্দা তো দেখলাম, তো এখন আপনাদের এইখানে আর কি কি আইটেম আছে?
এখানে আপনার আজকে তো হাটের দিন, যার কারণে আপনার এই ডাউল ভাজি ভর্তা এগুলো করা হবে না, আপনি শুধু গুঁড়া মাছ।
হ্যাঁ, মানে আজকে হাটের দিন বলে ডাউল ভাজি ভর্তা এগুলো নেই। যদি আমি হাটের দিন বাদে আসি, হাটের দিন বলতে শুধু বুধবার, সপ্তাহে তো একদিনই হাট, শুধু বুধবারে হয়।
জি জি, এগুলো নাই। বুধবার। জি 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 জি,
বুধবার ছাড়া যদি আসি সেক্ষেত্রে এইখানে হচ্ছে বুধবারের পরে যদি আসেন অসুবিধা নাই, বুধবার ছাড়া আসলে আপনি মোটামুটি সব কিছু পাবেন।
কিছু পাইবেন। জি,
যেমন কি কি পাবো আমরা?
এখানে আপনি পাইবেন গরুর মাংস বোনা আছে, মেন্দা আছে, ডিম আছে, যমুনার মাছ আছে, গুঁড়া মাছ।
হ্যাঁ, যমুনা নদীর যে মাছ।
জি, গুঁড়া মাছটাও
হ্যাঁ, গুড়া মাছ।
ও ও আচ্ছা, তাহলে এখানে কি কি আছে আমরা একটু দেখি।
এটা প্রতিদিনই থাকে রেগুলার।
হ্যাঁ, এটা মূলত মেন্দা।
জি, এটা মেন্দা,
তো এটার ঢাকনার একটু উল্টায় দেখি, এই যে এটা হচ্ছে মেন্দা, আমরা খাবো, আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই।
এটা হলো আমাদের মেন্দা।
আর এটা হচ্ছে কি, একটু তুলেন, এটা গরু মাংস ভুনা।
গরু মাংস বোনা।
জি, এটা হলো আমাদের এখানে গরুর মাংস বোনা।
এই যে গরু মাংস ভুনা, গরু মাংসের পিসের সাইজটা তো খুব সুন্দর। যাই হোক, এই পাশে আর কি আছে?
জি, এই পাশে আপনার আর মেন্দা আছে আর এই ডিম আছে।
ও, ডিম আছে না?
জি জি জি,
তো হাটের দিন বলে আজকে এই অবস্থা। আর মেন্দাটা মূলত আমরা কি দিয়ে খাবো?
হ্যাঁ, হাটের দিন মেন্দাটা খাইবেন হলো
মেন্দাটা কি আমরা ওই যে ভাত বা পোলাও দিয়ে?
বাতে বাতে, হ্যাঁ
শুধুমাত্র ভাত?
ভাত, শুধু ভাত, শুধু ভাত
হ্যাঁ, ভাত তুলতে রুটিতে খাওয়া যায়।
ও ও তুন্দুর লুড়ি তো এখন মনে হবে না, এখন যেহেতু দুপুরবেলা,
হ্যাঁ, এটা বিকালে
না, এটা বিকাল টাইমে, শুধু বিকাল টাইমে শুধু।
বিকাল টাইমে বলতে 5টার পরে, যদি 5টার পরে কেউ আসে সেক্ষেত্রে।
জি, 5টার পরে হবে। হ্যাঁ, পাইবো 9টা পর্যন্ত পাইবো রাত্রে।
ও, আর এইখানে কি মেন্দা তো আপনি এইখানে দিলেন ঠিক আছে, তো যদি দেখা গেছে যে আমার কোনো ভিউয়ার্স দেখা গেছে যে দেখলো, উনি বললো যে ভাই আমি তো মেন্দা এত দূর থেকে নিতে পারবো না, সেক্ষেত্রে কি পার্সেল করার কোনো ব্যবস্থা?
জি, পার্সেল করে পৌঁছে দেওয়ার মতো ইয়ে আমাদের আছে, সমস্যা নাই, নিতে পারবো।
ও আচ্ছা, যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন ওনাদের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যদি আপনাদের মনে হয় যে মেন্দাটা ভালো হয়েছে, আপনারা অবশ্যই অর্ডার করতে পারবেন, যেখানেই থাক ওনারা যথাযথ চেষ্টা করবে মেন্দাটা পৌঁছে দেওয়ার জন্য। তো আসেন আমরা এখন রান্না হয়ে গেছে, খাবার দাবার খাবো, আপনাদেরকে দেখাবো। এই যে এখানে মেন্দা রাখা হয়েছে, আমরা এখন মেন্দা খাবো। তো এই যে এটা মূলত হচ্ছে এখানে
গরু মাংস বোনা
গরু মাংস ভুনা। গরু মাংস ভুনা এখানে কয় টাকার এটা সুমন ভাই?
এটা 200 টাকার, এখানে 9 পিস আছে।
200 টাকায়। কয় পিস দিছেন? 9 পিস আছে না, একদম সলিড গরুর মাংস। যাই হোক আমরা একটু খেয়ে দেখি কি অবস্থা, কেমন। ছোটটাই খাই।
মজা আছে, ভালো আছে। যাই হোক, এখন আমরা মেন্দাটা খেয়ে দেখি। এটা কয় টাকার প্লেট?
এটা হাফ 100 টাকা এটা।
এটা হচ্ছে হাফ 100 টাকা, আর এটা 200 টাকা।
হ্যাঁ, এটা 200 টাকা।
এখানে কয় পিস?
হ্যাঁ, এখানে আছে 9 পিস, এখানে আছে 5টা,
9 পিস। আর এখানে 5 পিস, 100 টাকা আর হচ্ছে 200 টাকা।
200 টাকা।
আর এটা এখানে ডিম কত?
ডিম 30 টাকা, দুইটা 60 টাকা।
ডিম হচ্ছে 30 টাকা, 200, দুইটা 60 টাকা।
হুম।
গরম গরম তো খাইতে একটু সমস্যা হচ্ছে, যাই হোক, তবে টেস্ট হয়েছে সেই।
তারপরে যাওয়া
মাংসের ভুনাটা মজা হচ্ছে, ভালো লাগছে। এখন মেন্দা খাবো, দেখি মেন্দার কি অবস্থা। মাংসগুলো অবশ্য খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, মেন্দা খাইতে মজা আছে, দেখতে যেমন খাইতেও তেমন। তো আপনারা আসবেন, খাবেন, শিবন ভাইকে বলবেন ট্রাভেল ব্লগ Atik থেকে আসছি, একটু কম টম রাখবেন আর একটু বেশি করে ধরে দিয়ে।
অবশ্যই।
আমার ভিউয়ার যারা আসবে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, travel blog with Atik চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।